Keep going আজকে বাংলাদেশের ভাইরাল কিছু পার্সনকে নিয়ে কথা বলবে, যেমন এখানে রাত বিথি, রাফসান দা ছোট ভাই, সালমান মুক্তাদির, RJ Kibria, পেটিক কাপল। তো আপাতত আজকে এই কয়েকজনকে নিয়েই কথা বলা, because সময়ের বিষয়। পরবর্তী সময়ে আবার অন্য কাউকে নিয়ে কথা বলা হবে। আমি একজন রোস্টার না, আমি কিপ গোয়িং কথা বলে আপনাকে নিয়ে, আপনি কি করেন সেই বিষয়গুলো নিয়ে, আপনি যেন সঠিকটা করতে পারেন সেই বিষয় নিয়ে। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওর দিকে এগিয়ে যাই। প্রথমত এখানে আমরা দেখি কার ভিডিওটা ওপেন আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি রাফসান দা ছোট ভাই। তো চলুন একটু রাফসান দা ছোট ভাইয়ের কিছু কাহিনী দেখি, 2 সেকেন্ড বা 1 সেকেন্ড, বিষয় না।
আমার ম্যানেজার অ্যাকচুয়ালি RS ফাইমারে, what's the game but কেন আমি বাইকটা
তো এই মুখটাকে আপনি বা আমরা সবাই চিনি, প্রতিনিয়তই কিছু না কিছু ভিডিও তার ভাইরাল হয়, বিভিন্ন দেশে গিয়ে ভিডিও করে, বিভিন্ন ভালো রেস্টুরেন্টে ভিডিও করে, বিভিন্ন ভালো ইয়ারে ট্রাভেল করে সে। It's true. এবং তার মিলিয়নস অফ ভিউ হয়। আপনারাই কিন্তু সেই ভিউটা দেন, হয় বলতে এমন না যে সে অটোমেটিক পায়। আপনারাই তাকে লাইক করেন, আপনারাই তাকে রিয়্যাক্ট করেন, আপনি যে কোনো রিয়্যাক্ট করলেই তার উপকার হয়। তো আমি যেটা বলছিলাম বা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনি ইনার থেকে কি পাচ্ছেন, মানে তার ভিডিও দেখে আপনার ইন্সপায়ার্ড জায়গাটা কি, মানে আপনার অ্যাসিপটা কি, আপনি যে আপনার জীবনের মূল্যবান সময় ব্যয় করে এদের ভিডিও দেখছেন বা এর ভিডিও দেখছেন, আপনার অ্যাচিভটা কি? সো নিজের যদি কোনো অ্যাচিভমেন্ট না থাকে তাহলে সেই ভিডিও অযথা দেখে আপনার টাকায় তাদেরকে বিলাসিতা করার সুযোগ দিয়েন না, কারণ আপনার ভিডিও দেখা ভিউজ থেকেই রেভিনিউ জেনারেট করে তার লাইফ স্টাইল এতটা বেটার চলছে। ওকে, তো আমি একটু নেক্সট চলে যাই। আজকে এতটুকুই কথা বলবো, খুব বেশি করে বলবো না, পরবর্তী কোনো ভিডিওতে আবার বেশি বলা হবে। আর নেক্সট চলে আসলাম সালমান মুক্তাদির। সালমান মুক্তাদির আর তার ওয়াইফের একটা ভিডিও এখানে ওপেন আছে। আমি তো রোস্টার না, সো টুইস্ট নেওয়ার চেষ্টা করছি না, আমি জাস্ট আপনাকে পরিচয় করানো বা কথা বললে আপনার যেন সুবিধা হয় বুঝতে, এর জন্য আমি জাস্ট ইমেজগুলো দেখাচ্ছি এমনটা আর কি।
খাইতে হবে বলতে
তো সালমান মুক্তাদির অনেক আগ থেকে ইউটিউবার, নাটক করে এবং রিসেন্টলি সে বিয়ে করে বেশি ভাইরাল হয়েছে, এটা সবাই আমরা বুঝতে পারছি।
ডিনারটা, বাট কালকে রাতে ওকে বলছিলাম যে এখন
তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, যেটা করছে করুক, নো প্রবলেম। বাট একই প্রশ্ন, এর ভিডিও থেকে আপনি কি শিখছেন, আপনি কি জানছেন এবং সেটা আপনার ভবিষ্যৎ লাইফে কিভাবে কাজে লাগবে, সেটা এরকম কি কোনো কিছু শিখছেন? আপনি নিজেকে কোশ্চেন করেন। যদি না শিখে থাকেন তাহলে আপনি আপনার মূল্যবান সময় ওয়েস্ট করছেন, যেটা কখনোই আপনার করার অধিকার নেই। কারণ আপনার জীবনকে কষ্টের মধ্যে রেখে আপনার মূল্যবান সময়গুলো শুধু শুধু কিছু অযথা ফাউল ব্যক্তিদের ভিডিও দেখে আপনি আপনার সময়গুলো নষ্ট করেন না, ভালো কাজে ব্যয় করেন। তো আমরা নেক্সট ভিডিওতে চলে যাই। এখানে আচ্ছা, এটা হলো আরজে কিবরিয়া, এই যে এটা আরজে কিবরিয়া ব্যক্তি, ইনিও অনেক ভাইরাল, আমাদের বাংলাদেশের সোশ্যাল মিডিয়া সমাজে অনেক ভাইরাল একজন ব্যক্তি।
হলো আসল কথাটা, যেটা আপনি অলরেডি
আমিও যেহেতু সোশ্যাল মিডিয়াতে অনেক কাজ করি, সো ট্রেন্ডিং ভিডিওগুলো অটোমেটিক চলে আসে, আমরা এটা জানি, সার্চ করতে হয় না। তো ইনিও অনেক ভাইরাল দেখি আমি। তো ইনিও কিন্তু আপনাকে এমন কিছু দিচ্ছে না, জাস্ট নিজে আয় করার জন্য অন্যকে প্রমোট করছে। আপনি এগুলা হয়তোবা থিঙ্কও করেন না যে উনি কীভাবে অন্যকে প্রমোট করে, উনি কীভাবে ব্র্যান্ড প্রমোট করে। তো হুদায় আপনি তার ভিডিও দেখছেন আর উনি ওনার প্রমোশন নিয়ে বসে আছে, সেই প্রমোশনের মাধ্যমে সে অনেক টাকা ইনকাম করছে আর তার লাইফ স্টাইল অনেক বিলাসিতা করে বেড়াচ্ছে, সেটার ভিডিও আপনি সে প্রকাশ করছে এবং সেটা আপনাকে দেখাচ্ছে, সেগুলো আপনি দেখছেন, সে কথা বলছে, আপনি শুনছেন, বাট আপনি কি পাচ্ছেন সেখান থেকে? অলওয়েজ নিজের বেনিফিটটা ভাবেন যে আপনার কি সেই ভিডিও দেখে কোনো স্কিল গ্রো হচ্ছে, আপনার কি সেই ভিডিও দেখে কোনো মানি আর্নিং কোনো পথ জেনারেট হচ্ছে, কোনো নতুন আইডিয়া বিল্ড হচ্ছে, এমন কিছু। ওকে, তো আমি নেক্সট চলে যাই পেটুক কাপল। অনেক আগে থেকেই পেটুক কাপল অনেক ভাইরাল। তো পেটুক কাপল সম্পর্কে আমি
তো আমরা এখন হচ্ছে প্যাতং বিচের দিকে যাব,
তেমন কিছুই না, এবং আমি আবারও মনে করে দিই, আমি not roaster.
because
So পেটুক কাপলের ভিডিও আপনি দেখেন, আমার প্রবলেম নেই, বাট আপনি কেন দেখছেন এখানে আমার প্রবলেম। আপনি দেখেন, আমার প্রবলেম নেই, বাট আপনি কেন দেখছেন? মানে এখান থেকে দেখে কি আপনি খাওয়া শিখছেন? এখান থেকে দেখে কি আপনি বিদেশ ভ্রমণ করা শিখছেন? কোনোটাই না। এই দুইটা ক্ষেত্রে আপনার টাকা প্রয়োজন। সো যেখান থেকে টাকা আসবে সেখানকার ভিডিও দেখার চেষ্টা করেন। ওকে, তো নেক্সট আমি আর একটা আছে এখানে ফাইনালি দিয়ে আজকের মতো আমি এই পর্যন্তই আপনাদের মাঝে। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, নতুন কোনো টপিক নিয়ে। তো এখানে লাস্ট একজন আছে, এটার নাম হলো যে হ্যাঁ, সাদ রাধা, রাজশাহীর সাদ রাধা, আপনারা অনেকেই জানেন।
গিয়েছিলাম, পাঁচজনে গিয়েছিলাম স্মৃতি আমরা আর বর্ণাপু, পলাশ ভাইয়া। তো আমার
তো এখানে দেখেন জাস্ট ওনাদের ফ্যামিলি কোথাও গিয়েছে, সেখানে গিয়ে তারা এনজয় করছে, সেই ফ্যামিলি টাইমের ভিডিওগুলো আপলোড করেছে।
মেয়ে এখানে দোল দোল খাচ্ছিল। আমার মেয়ে তো
এগুলো দেখে আপনারা মিলিয়নস অফ ভিউজ তাদেরকে দিয়ে দিচ্ছেন এবং সেখান থেকে তারা হিউজ পরিমাণ ডলার আর্ন করছে এবং তাদের লাইফ স্টাইল আরও উন্নত করে গাড়ি বাড়ি কিনে সুন্দর ফটো ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে। আর আপনি ওই ভিডিও দেখে তাকে ইনকাম করে দিচ্ছেন এবং তার আপলোডকৃত ফটো দেখেও আপনি আবার রিয়্যাক্ট করছেন আর সেই সাপোর্ট করছেন, বিথি এটা বিথি সেটা, বা রাত এটা রাত সেটা। তো যে আপনি কি ওখান থেকে কিছু পাচ্ছেন বা আপনার কি কোনো স্কিল গ্রো হচ্ছে সেখান থেকে? যদি না হয় তাহলে আপনি সেখানে আপনার টাইম ওয়েস্ট না করে যেখানে আপনার টাইম ওয়েস্ট করলে কোনো কাজে লাগবে সেখানে টাইম ওয়েস্ট করার চেষ্টা করেন। ভালো থাকেন, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসবো। Keep going. আল্লাহ হাফেজ।